বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ শনিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দিনটি আপনার জন্য একটি ভালো দিন হতে চলেছে। অতীতের সমস্ত ফেলে আসা ঘটনাকে মুছে আজ নতুন করে শুরু করতে পারবেন। আপনার সাহস থাকবে তুঙ্গে। আপনার শক্তি আপনাকে সমস্ত কাজে সাহায্য করবে। এছাড়াও আপনার ভাগ্য আপনার সঙ্গেই থাকবে। আজকের দিনে আপনার মেজাজি স্বভাবের কিছু পরিবর্তন করার কথা বিবেচনা করতে হবে আপনাকে। তর্ক বিতর্কে আপনি কখনোই আজকের দিনে জড়িয়ে পড়বেন না। ভ্রমণের জন্য প্রস্তুতি নেওয়া অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনার যাত্রাপথ শুভ হবে। ধর্মীয় কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন, কিন্তু পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের অবনতি হতে পারে, যার ফলে আপনি অস্থির বোধ করবেন। আর্থিক বিষয়ে আজ আপনার সমস্যা মিটে যাবে। তবে বলা হচ্ছে, যদি সম্পত্তি কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে আজকের দিনে সেই ইচ্ছা পূরণ হতে পারে। আজ খাবার এবং পানীয় উপভোগ করবেন, কিন্তু আপনাকে আপনার স্বাস্থ্য বুঝে অবশ্যই সেখানে মেনটেন করতে হবে, নচেত আপনার স্বাস্থ্যের ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। কর্মক্ষেত্রে আজ বেলার প্রথম দিকেই সাফল্য পেয়ে যাবেন। দীর্ঘদিনের সমস্যা আজ আপনার জীবনে সমাধান হবে। যে সমস্ত কাজে আপনি বারংবার বাধাপ্রাপ্তির মধ্যে পড়ছিলেন, আজ আপনার সমস্ত ধরনের বাধা কেটে যাবে। ব্যবসায় নতুন চুক্তি করার সময় মেজাজ খুব শান্ত রেখে চলতে হবে, নচেত আপনার ব্যবসার ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা থেকে দূরে থাকুন। সকলের সাথে আজ সুসম্পর্ক বজায় রাখা আপনার জন্য অত্যন্তই বুদ্ধিমানের কাজ হবে। বাড়ির পরিবেশ অত্যন্তই আজ ভালো থাকবে, এতে করে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। দুপুরের পর কাজের চাপ অত্যন্তই জটিল হয়ে যাবে, এতে করে নিজেকে বিরক্ত বোধ লাগতে পারে, তাই নিজেকে কখনোই জটিলতা করে তুলবেন না। আর্থিক ব্যাপারে আজ সঞ্চয় অত্যন্তই খারাপ যেতে পারে, কিন্তু অর্থ উপার্জনে কোনো বাধা বিপত্তি হবে না।
বাড়ির জন্য আপনি আজ নতুন কিছু জিনিস ক্রয় করতে পারেন। গুরুজনদের সান্নিধ্য আজ খুব ভালো থাকবে আপনার প্রতি। যারা আজ কর্মজীবনে প্রবেশ করতে চলেছেন বা নতুন কাজের জন্য আপনার অফার এসেছে, সেটা খুবই সুসংবাদ হবে আপনার জন্য। সকল প্রকার সমস্যা বা বিপদ কেটে গিয়ে আপনার কর্মজীবন শুরু হবে। স্বাস্থ্যের ব্যাপারেও আজ আপনাকে অবশ্যই যত্নবান নেওয়া খুবই দরকার, নচেত নিজের স্বাস্থ্যের অনেকটাই অবনতি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। ইতিবাচক দিন হতে চলেছে আজকের দিনটা, তাই আজকের দিনটাকে সুন্দরভাবে উপভোগ করার একটা সময় এসেছে। ছোট ছোট মুহূর্তগুলি উপভোগ করুন এবং আপনার চারপাশের লোকেদের সঙ্গে সময় কাটান। এই দিনটি আপনার জন্য একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে। কেবল এই ইতিবাচকতাকে গ্রহণ করুন এবং প্রতিটা মুহূর্তকে অবশ্যই সকলের সাথে কাটান। দেখবেন আপনার জীবনের সকল প্রকার খারাপ মনোভাব, খারাপ প্রভাবগুলো কেটে যাবে। আজ স্ত্রীর সাথে অনেকটা সময় ভালোভাবে কাটাতে পারবেন। দীর্ঘদিনের ঝুট ঝামেলা থেকে দূরে থাকবেন। প্রেম জীবনে আত্মবিশ্বাস আরও শক্তিশালী হবে, যার ফলে আপনি স্পষ্টভাবে চিন্তাভাবনা প্রকাশ করতে সক্ষম হবেন, যা সম্পর্ককে শক্তিশালী করে তুলবে। যে কোনো দ্বিধাবোধ ছাড়াই নিজের অনুভূতি ভাগ করে নিতে পারবেন। যদি আপনি প্রিয়জনের সাথে সময় কাটানোর পরিকল্পনা করে থাকেন, তাহলে এই দিনটি দুর্দান্ত দিন হবে। সমস্ত প্রকার কথোপকথন আরও গভীর হবে এবং আপনারা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। তবে যারা অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলেন, একটু ধৈর্য এবং বোধগম্যতা নিয়ে চলুন। সময়ের সঙ্গে সঙ্গে আপনার পরিস্থিতি আরও উন্নতি হবে। নিজেকে উন্নতি করার সময় এসেছে। অবশ্যই এই দিনটাকে কাজে লাগান, দেখবেন নিজেকে অনেকটাই উন্নতি করতে পারবেন। যারা স্বর্ণ ব্যবসায়ী রয়েছেন, ব্যবসার কাজে আজ আপনার ভালো অফার আসতে পারে বা নতুন সুযোগ পেতে পারেন, ব্যবসায় উন্নতি হবে। খেলাধুলা যারা করছেন, খেলাধুলায় আজ ভালো পুরস্কার পেতে পারেন ভালো খেলার জন্য।
তবে যারা রাজনৈতিক লোকেরা রয়েছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা চ্যালেঞ্জিং দিন হতে চলেছে। যে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন বা আপনার উপর কোনো কাজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। যারা সঙ্গীত চর্চা করেন, সঙ্গীত চর্চায় যে কোনো সমস্যা হতে পারে বা আপনার প্রতিযোগিতায় ছোট্ট ভুলের কারণে আপনার আশানুরূপ ফল লাভ আপনি পাবেন না। ভবিষ্যতের কথা চিন্তা করে আপনার পরিবারের জন্য আপনি কিছু ক্রয় করতে পারেন আজকের দিনে। সন্তানের জন্য আজ উদ্বেগ হতে পারে। সন্তানের যে কোনো খারাপ কথা বা ব্যবহারে আপনার মনকে কষ্ট দিতে পারে, যেটা আপনি কখনোই আশাই করেননি বা আপনার জীবনে চমকপ্রদ একটা ঘটনা হতে চলেছে। তাই এটা আপনার জন্য অত্যন্তই একটা খারাপ ঘটনা। প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে, এতে করে আবার হারিয়ে যাওয়া সম্পর্ক ফিরে পাবেন।